उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। আলহামদুলিল্লাহ, মাদ্রাসাতু জুলজালা আল আরবিয়া এর হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই মহতী মজলিসের আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহর দেওয়া জবান দিয়ে একটু জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা দরুদ পড়ি আকায়ে নামদার তাজদারে মদিনা মাহবুবে কিবরিয়া জিগর গোশায়ে আমেনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা বেশি দীর্ঘ করব না, ভূমিকাও টানব না। আমরা সকলে জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে যে তিনি সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, এই সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের পথে রাখার জন্য যুগে যুগে নবী প্রেরণ করেছেন, নবীদেরকে কিতাব দিয়েছেন, আর আমাদেরকে দিয়েছেন শ্রেষ্ঠ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই শ্রেষ্ঠ নবীর উপর নাজিল করেছেন শ্রেষ্ঠ কিতাব, কিতাবের নাম হচ্ছে কিতাবুল্লাহ। যিনি নাজিল করেছেন তার নাম আল্লাহ। কিতাব পাঠিয়েছেন সেই কিতাবের নাম হচ্ছে কিতাবুল্লাহ। যার মাধ্যমে পাঠিয়েছেন তার নাম হচ্ছে রূহুল্লাহ। আর যার উপর নাজিল করেছেন তার নাম হচ্ছে হাবিবুল্লাহ। এই কিতাবের মধ্যে আল্লাহ তাআলা 114টি সূরা দিয়েছেন। 114টি সূরার মধ্য থেকে আমি আপনাদের সামনে সূরায়ে আলে ইমরানের 31 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনার উম্মতদেরকে বলুন যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও। এখন আমাদের এই কথা শোনার পরে, আয়াতের তর্জমা শোনার পরে আমাদের মনের ভিতরে প্রশ্ন আসতে পারে, একজন মানুষ আর একজন মানুষকে এমনি এমনি ভালোবাসতে পারে না। সুতরাং আল্লাহ যে আমাদেরকে প্রশ্ন করে বললেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা আল্লাহকে যদি ভালোবাসতে চাও, এখন প্রশ্ন আমাদের ভিতর আসতে পারে যে আমরা কেন আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাব।
কি কারণে আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাবো? মেরে দোস্ত, দুইটি কারণে আমাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে, আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাইতে হবে। কারণ এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ তাআলা হচ্ছেন মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। আল্লাহ তাআলাকে এই কারণে আমাদেরকে ভালোবাসতে হবে। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন, এই কারণে আল্লাহ তাআলাকে আমাদের ভালোবাসতে হবে। এখন প্রশ্ন হতে পারে যে আল্লাহ তাআলা আমাদেরকে বেশি ভালোবাসেন, এই কারণে কি আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসবো? হ্যাঁ ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক বেশি ভালোবাসার কারণে আমাদেরকে আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে। কারণ আল্লাহ তাআলার কোরআনের নিয়ম হলো পিতামাতা দুনিয়ার ভিতরে একজন সন্তানকে সব থেকে বেশি ভালোবাসে। পিতামাতার থেকে একজন সন্তানকে দুনিয়ার কোনো মানুষ নিঃস্বার্থভাবে ভালোবাসে না। সুতরাং পিতামাতা যেহেতু তোমাদেরকে এত বেশি ভালোবাসে, নিঃস্বার্থভাবে ভালোবাসে, এই পিতামাতাদের সাথে তোমরা এমনভাবে আচরণ করবা, কোরআনে আদেশ হচ্ছে যেন তাদের মুখ থেকে আহ শব্দটা পর্যন্ত উচ্চারিত না হয়। এর কারণ কি? কারণ পিতা আর মাতা একজন সন্তানকে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে, এতই মায়া, এতই ভালোবাসা। এখন পিতা আর মা যে আমাদেরকে নিঃস্বার্থভাবে এত বেশি ভালোবাসে, তার কারণটা কি? ভালোবাসার কারণ কি? লক্ষ্য করে দেখেন, মা আমাদেরকে এত বেশি ভালোবাসার একটাই মাত্র কারণ, সেই কারণ হচ্ছে মা আমাদেরকে তার পেটের মধ্যে 10 মাস 10 দিন ধারণ করেছেন। চিন্তা করে দেখুন, 10 মাস 10 দিন ধারণ করার কারণে মার যদি মহাব্বত ভালোবাসা সন্তানের প্রতি এত বেশি হইতে পারে, কিন্তু মা এই যে পেটের মধ্যে সন্তানকে ধারণ করেছে, এই পেটটা কিন্তু মার না, মা শুধু ধারণ করেছে, পেটটাও কিন্তু আল্লাহর দেওয়া। আল্লাহর দেওয়া পেটের মধ্যে 10 মাস 10 দিন ধারণ করার কারণে মা যদি তার সন্তানকে এত বেশি ভালোবাসতে পারে, ও দোস্ত খেয়াল করে শোনো, তাহলে এই মা পেটের মধ্যে রাখার কারণে এত বেশি ভালোবাসলে, যেই রব আমার হাত বানিয়েছেন, যেই রব আমার পা বানিয়েছেন, যেই রব আমার পুরো অঙ্গ প্রত্যঙ্গকে তৈরি করেছেন, যেই রব কায়নাতের সমস্ত সৃষ্টিকে শুধুমাত্র আমি মানুষের খেদমত করার জন্য সৃষ্টি করেছেন, ওই রব আমাকে কত বেশি ভালোবাসে।
তো আল্লাহ তাআলা যদি আমাদেরকে এত বেশি ভালোবেসে থাকেন, এত বেশি ভালোবেসে থাকেন, তাহলে বলেন তো ভালোবাসার দাবি হিসাবে আল্লাহকে ভালোবাসতে হবে কিনা? ভালোবাসার দাবি হিসাবে অবশ্যই আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে। মা ভালোবাসে, মার ভালোবাসার দাবি হিসাবে মাকে যেমন ভালোবাসতে হয়, ঠিক তদ্রূপভাবে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আল্লাহর ভালোবাসার দাবি হিসাবে আমাদেরকে আল্লাহকেও ভালোবাসতে হবে। 2 নাম্বার কারণ বলেছিলাম, আল্লাহ তাআলাকে আমাদের ভালোবাসতে হবে। আর দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে আল্লাহ তাআলা মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা বিচার দিবসের মালিক, এ কারণে আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে। এখন প্রশ্ন হবে যে বিচার দিবসের মালিক হলেই কেন আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে? কারণ দোস্ত হে, কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, তখন নাফরমান বান্দার বাম হাতের মধ্যে যখন আমলনামা চলে আসবে, তখন এই নাফরমান বান্দা তার বাম হাতের আমলনামা দেখে চিৎকার করে করে বলতে থাকবে। সূরা কাহাফের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলেন, মালি হাযাল কিতাব। ওই নাফরমান চিৎকার করে বলবে, মালি হাযাল কিতাব, আরে এটা কেমন আমলনামা, এটা কেমন খাতা? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা, যেই আমলনামার ভিতরে আমার একটি ছোট গুনাহও ছাড়া হয় নাই, আমার একটি বড় গুনাহও ছাড়া হয় নাই। এমন করে যখন এই নাফরমান চিৎকার করতে থাকবে, গোটা কিয়ামতের মাঠ যখন চিৎকার করে বেড়াবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাটাকে ডাক দেয়া বলবে, বান্দা, তুমি এত চিল্লাচিল্লি করতেছো কেন? এত চেঁচামেচি করতেছো কেন? তোমার কারণ কি হইচই করার? তখন এই বান্দা আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ, বিশ্বাস করেন, আমার যে আজকের আমলনামা, আমি যে এই কাজগুলো করেছি, ফেরেশতারা যে লিখেছে, বিশ্বাস করেন, এইখানকার একটা গুনার কাজও আমি করি নাই। সে মিথ্যা কথা দায়ের করবে, আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ, এই আমলনামার ভিতরে যত ধরনের গুনার কাজ লিখেছে আপনার ফেরেশতারা, একটাও আমি করি নাই। তখন আল্লাহ তাআলা বলবে, যে দেখো বান্দা, আমার ফেরেশতাদেরকে আমি হিংসা করার ক্ষমতা দেই নাই, আমার ফেরেশতাদেরকে কারো প্রতি জুলুম করার ক্ষমতা আমি দেই নাই, তারা কষ্টও বোঝে না, তারা সুখও বোঝে না, তাহলে তারা কেন তোমার বিরুদ্ধে এই মিথ্যা অপবাদ লিখবে? আমার ফেরেশতারা মিথ্যা অপবাদ কিছুতেই লিখতে পারে না, তাদের সাথে তোমার শত্রুতাটা কি? তখন এই নফরমান, কারণ যে নফরমান হবে সে তো দুনিয়াতেও চিটারি বাটপারি করবে, আখিরাতে গিয়েও চিটারি বাটপারি করার চেষ্টা করবে। এই জন্য দুনিয়াতে আজীবন চিটারি বাটপারি করেছে, এ কারণে তার টেকনিক জানা আছে যে কিভাবে চিটারি বাটপারি করতে হয়। সে সেখানে গিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ আপনি যে বলতেছেন ফেরেশতাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, কিন্তু আমি তো দেখতেছি ফেরেশতাদের সাথে আমার একটা বিরাট শত্রুতা রয়েছে। আল্লাহ তাআলা বলবে, তাহলে বলো ফেরেশতাদের সাথে তোমার কিসের শত্রুতা? তখন এই নফরমান আল্লাহর কোরআনের আয়াত দিয়ে আল্লাহকে বলবে যে ফেরেশতারা আমার শত্রু। সে বলবে, আল্লাহ, ফেরেশতারা আমার শত্রুতা করেছে, আমার সাথে এই দুর্ব্যবহার করেছে, আমার বিরুদ্ধে এই অপবাদগুলো লিখেছে, তাদের সাথে আমার একটাই শত্রুতা। আপনি যেদিন বলেছিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ, আপনি যখন ফেরেশতাদেরকে বলেছিলেন, এ ফেরেশতারা শোনো, আমি পৃথিবীর মধ্যে, জমিনের মধ্যে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। আমার নেতা, আমার নেতার পরে যারা থাকবে, এই মানুষদেরকে আমি সৃষ্টি করতে চাই। তখন ফেরেশতারা আপনাকে বলেছিল, قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন জাতি সৃষ্টি করবেন যেই জাতি দুনিয়ার মধ্যে যাওয়ার পরে রক্তপাত করবে, যেই জাতি মারামারি করবে, হানাহানি করবে, কাটাকাটি সৃষ্টি করবে? ونحن نسبح بحمدك ونقدس لك, অথচ আমরাই আপনার পবিত্রতা সহকারে আপনার প্রশংসা বর্ণনা করি। তখন আপনি বলেছিলেন, قال إني أعلم ما لا تعلمون, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ, যখন আপনি আমাদেরকে সৃষ্টি করতে চেয়েছিলেন, তখন ফেরেশতারা আপনাকে নিষেধ করে বলেছিল যে মানুষ সৃষ্টি করার দরকার নাই, তারা রক্তপাত করবে, তারা দুনিয়ার ভিতরে গিয়ে হানাহানি করবে, তাদেরকে সৃষ্টি করার দরকার নাই। কিন্তু আপনি ফেরেশতাদের কথা না শুনে ফেরেশতাদেরকে উপেক্ষা করে আপনি কি করেছেন? আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আর যেহেতু আপনি তাদের কথা শোনেন নাই, তাদের বিপরীতে গিয়ে, তাদের বিরুদ্ধে গিয়ে আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এ কারণেই আমার বিরুদ্ধে ফেরেশতারা এই খারাপ খারাপ কথাগুলো লিখছে। বিশ্বাস করেন, আমি এই খারাপ কাজগুলো একটাও করি নাই।